আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি ওয়াল আজমাতি ওয়াল হুকমাতি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল নাবিয়্যুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়া শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ব্রাদারান ইসলাম, কুরবানি প্রসঙ্গে আমার কিছু দিনী ভাই প্রশ্ন করেছেন কুরবানি মাসআলা প্রসঙ্গে। তো দেখুন, কুরবানি আপনার কুরব থেকে এসছে কুরবান, আর কুরবান থেকে এসছে কুরবানি। কুরবানি যার অর্থ হচ্ছে বিসর্জন, দান, খায়রাত। মুসলমান দেখুন, কুরবানি প্রসঙ্গে মহান আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফ 8 পারা সূরা আনআমের 162 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন, হে মেহবুব, তুমি বলে দাও, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ হে রাব্বুল আলামিন সব তোমারই জন্য। এই কুরবানি প্রসঙ্গে আপনার পবিত্র কোরআন শরীফের সূরা কাউসার আয়াত নাম্বার 2 এর মধ্যে মহান আল্লাহ বলছেন নবীকে, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে মেহবুব, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তো কুরবানি প্রসঙ্গে সাহাবায়ে কেরামগণ আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। হাদিসটি আছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, আপনার ইবনে মাজাহ শরীফ দ্বিতীয় খণ্ড 226 পৃষ্ঠা, যে ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? তো নবী আমার বললেন, সুন্নাতে আবিকুম, এই কুরবানি হচ্ছে তোমাদের আদি পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তো মুসলমান, বলার বক্তব্য হচ্ছে যে কুরবানি ওয়াজিব হওয়ার জন্য পাঁচটি শর্ত আছে। বাহারে শরীয়ত জগৎ বিখ্যাত কিতাব, এই কিতাবের 15 খণ্ডের মধ্যে বলা হয়েছে কুরবানি ওয়াজিব হওয়ার জন্য পাঁচটি শর্ত: মুসলমান হওয়া, আকিল হওয়া, বালিগ হওয়া, মালিকে নিসাব হওয়া। মুসলমান, আকিল, বালিগ আর আপনার মালিকে নিসাব হওয়া, আর মুসাফির না হওয়া, অর্থাৎ মুকিম হওয়া। এই পাঁচটি হলো মালিক কুরবানি ওয়াজিব হওয়ার শর্ত। এই পাঁচটি শর্ত যার মধ্যে পাওয়া যাবে সে হচ্ছে মালিকে নিসাব, তার উপর কুরবানি করা ওয়াজিব। তবে মুসলমান, যদি কোনো মুসাফির কুরবানি করতে চায় তো মুসাফিরের জন্য কুরবানি ওয়াজিব নয়। তো মুসলমান, যদি মুসাফির কুরবানিটা করে নেয়, এই কুরবানিটা বাহারে শরিয়তের মধ্যে আছে, এটা সে করলে নেকি পাবে, কুরবানিটা নফল হবে, ওয়াজিব হবে না। ব্রাদারান ইসলাম, দ্বিতীয় নাম্বার মাসলা হচ্ছে যে একই গরুতে কুরবানি এবং আকিকা দেওয়া যাবে কি যাবে না? জি হ্যাঁ, একই গরুতে কুরবানি এবং আকিকা একই দিনে চলবে, এতে কোনো সমস্যা নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে মসলা যে